দেখুন, আমার কাছে ইন্ডাকশন কুকারের সার্কিট আসছে রিপেয়ারের জন্য। এই সার্কিটের প্রবলেম হচ্ছে পাওয়ারের প্রবলেম। এই সার্কিটটি হচ্ছে এসএমডি সার্কিট, এসএমডি কম্পোনেন্ট লাগানো। এখানে পাওয়ারের আইসি লাগানো আছে। এই হলো পাওয়ার সেকশন, এতটুকু সেকশন হচ্ছে পাওয়ারের। এই আইসিটা দেখতে পাচ্ছেন, এই আইসিটাই হচ্ছে পাওয়ার আইসি। এই আইসিতে প্রবলেম আছে, এই আইসিটি সম্পূর্ণ শর্ট। কিভাবে বুঝবেন, কিভাবে আইসি চেক করবেন মিটার দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখেন, আইসির ইনপুট আউটপুট দুইটাই কিন্তু শর্ট, মিটারে শর্ট দেখাচ্ছে, যেটা দেখানোর কথা না। আমি এই আইসিটাকে তুলে ফেলবো। আইসি খোলার পরে আমি আবারও চেক করে দেখাবো আপনাদের। মিটারের দিকে আপনারা ফলো করেন। এই আইসির যে নাম্বারটি আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই আইসির নাম্বার হচ্ছে আশি বারো। এখানে দেখেন ইনপুট আউটপুট মিটারের কাটার ডাইরেক্ট শো করতেছে। এখানে আমি আর একটি আইসি মাপ দিয়ে আপনাদের দেখাবো। এই আইসিটা দেখেন, আমি নতুন এই আইসিটি নিয়েছি, এই পাওয়ার সেকশনে লাগিয়ে দিব। নতুন আইসি দেখেন, মাপ দিলে কাটা অল্প শো করে, মানে অল্প মাঝামাঝি ওঠে। পুরা কাটা যদি ডানি চলে যায় তাহলে বুঝবেন শর্ট। এই আইসিটি কিন্তু শর্ট নেই, এই আইসি হচ্ছে নতুন আইসি এবং এই আইসির নাম্বার হচ্ছে ভিআইপি বারো। তো এই আইসি দিয়েও আপনারা কাজ চালিয়ে নিতে পারেন। আশি বারো আইসির জায়গায় ভিআইপি বারো আইসি লাগিয়ে দিলেও কাজ হবে ইনশাল্লাহ। এই আইসি লাগানোর আগে আইসির বেজ লাগাবো আমি। আমাদের এখানে ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়। যারা ইন্ডাকশন কুকারের কাজ শিখতে চান আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে যোগাযোগ করতে পারেন। দেখেন, আমি এখানে আইসির বেসটি লাগিয়ে দিয়েছি। এখানে সুন্দর করে সোল্ডারিং করে দিতে হবে, তা আমি করে দিয়েছি। এখানে কোথাও কোনো রকম শর্ট থাকবে না। এখানে দুই লেগ শর্ট করা আছে, এই দুই লেগ হচ্ছে গ্রাউন্ড। আর এখানে চারটা লেগ শর্ট করা আছে, এই চারটা লেগ হচ্ছে আইসির ড্রেন। এখানে আমি আইসি এখন লাগিয়ে দিব। বেজ লাগিয়ে দিলে কাজটি খুব সহজ হয়ে যায়। পরবর্তীতে আইসি যদি নষ্ট হয় তাহলে আপনারা সহজে আইসিটি তুলে আবার নতুন আইসি লাগিয়ে দিতে পারবেন। তাই আইসি লাগানোর আগে বেজ লাগিয়ে নেবেন। এখন আমি আপনাদের ভোল্টেজ চেক করে দেখাবো। নতুন আইসি লাগানোর পরে পাওয়ার ওকে। দেখেন কুলিং ফ্যানের উনিশ ভোল্ট চলে আসছে, এখানে ফাইভ ভোল্ট ওকে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন।